হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমি রুজি আহমেদ, আমি জাপানে আছি প্রায় দশ বছর যাবৎ। আমার দুজন বেবি আছে আলহামদুলিল্লাহ। আমি এই বিজনেসটি আসলে করছি প্রায় দুই বছর যাবৎ। আর এই এই বিজনেসে আসার আমার মূলত কারণ ছিল আমি আমার বাচ্চাদেরকে ফুল টাইম সময় দিয়ে যেন বিজনেসটি করতে পারি। আর এই চিন্তা ধারাবাহিকতা থেকে আমার আসলে বিজনেসটি শুরু করা। আজকে আমার সাথে লাইভে আছেন আমার ফেভারিট একজন প্রিয় আপু, হ্যাপি চৌধুরী আপু। আপুকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে লাইভে জয়েন করার জন্য। আর যারা আমাদের লাইভটি দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, আসলে লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে এই বিজনেসটি কি এবং এই বিজনেসটির প্রসেস কি এবং এই বিজনেসটির বেনিফিট কি, আর এই সব কিছু নিয়ে শেয়ার করবেন হ্যাপি চৌধুরী আপু। আমি এই বিজনেস আমি এখন আমি হ্যাপি আপুর কাছে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? অনেকেই আসলে আপনার কথা জিজ্ঞেস করছিল, আপনাকে নিয়ে যেন একটা লাইভ করি, সেই জায়গা থেকে আপনাকে নেওয়া। তো আপু কেমন আছেন আপনি?
Thank you so much আপু। আসসালামু আলাইকুম। আ আমাকে ইনভাইট করার জন্য আপুকে অনেক ধন্যবাদ। আপুর যত ফলোয়ার্স আছেন এবং আমার ফলোয়ার্সরা যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আম, আমার নাম হ্যাপি, আমি নিউ জার্সিতে আছি, ইউএসএ তে। বাই প্রফেশন একজন ক্লিনিক্যাল ম্যানেজার, একজন মা এবং সাকসেসফুলি বলতে পারি এই গত তিন বছর থেকে একজন digital business ওনার। আম, এই বিজনেসে আসার কারণটা ছিল আমার কোভিড এর সময় আমি রিয়েলাইজেশন করি যে শুধু মেডিকেল ফিল্ডে কাজ থাকলে হ্যাঁ ভালো থাকা যায়, ভালো স্যালারি আছে এখানে আলহামদুলিল্লাহ, বাট আমার সেকেন্ড একটা সোর্স অফ আর্নিং আমার থাকা দরকার। আম, যখন কোভিড এর সময় আমি এক মাস বাসায় ছিলাম তখন আমার কাছে মনে হয়েছে যে না, I need that source of secondary earning, যেটা আমার ফ্যামিলিকে যখন এইভাবে আরেকটা সিচুয়েশন আসবে, আমার কাজ যখন না থাকে, সেই সময়টা যাতে আমি আম, হতাশ হয়ে না পড়ি এবং আমার ফ্যামিলি যেন ভালো ভাবে চলতে পারে, সেই ইয়ে থেকে কিন্তু আমি বিজনেসের একটা অপরচুনিটি খুঁজছিলাম। এই বিজনেস যে তাই না, আমি জাস্ট বিজনেস অনলাইন একটা বিজনেসের অপরচুনিটি খুঁজছিলাম এবং হঠাৎ করে একদিন একটা অ্যাড পাই আমার মেন্টরের নাজমা আপুর, এবং আপুর অ্যাড দেখেই উইদিন থ্রি ডেজ আমি এই বিজনেসে আসা আলহামদুলিল্লাহ। তখন থেকে আমি এখনো বিজনেসটা সাকসেসফুলি আমার কাজের পাশাপাশি রান করতেছি। আগে আমি আমার যে মেডিকেল জবে আমি কাজ করি সেখানে আমি লাস্ট এইটিন ইয়ার্স থেকে কাজ করতেছি এবং last year and half two years হয়ে গেল আমি কাজটা পার্ট টাইম করি এবং এই বিজনেসটাই আমি ফুল টাইম হিসেবে ধরে নিয়েছি। Thank you আপু।
ওয়াও! আশা করি অনেকেই শুনে উপকৃত হবেন। এই জায়গায় যদি বলি, আসলে আমিও জব কুইট করেছি এই বিজনেসে আসার আট মাসের মাথায়। এর আগে আমি জব করতাম। আর আমি যখন আমার সেকেন্ড বেবি হয় তখন আমি কন্টিনিউয়াস চিন্তা করতাম যে আচ্ছা, এরকম যদি একটা কিছু পাইতাম যেটা করে হয়তো বা আমি আমার বাচ্চাদেরকে ফুল টাইম সময় দিতে পারবো এবং আমাকে পূর্বের জবে ফিরে যেতে হবে না। তো এরকম চিন্তা থেকে কিন্তু আসলে আমি এই জবটার সন্ধান পাই আমার মেন্টর ইলাপু তার মাধ্যমে। তারপর আমি এই বিজনেসটা শুরু করি। আর এই বিজনেসটা কিন্তু আমাদেরকে একা করতে হচ্ছে না, এই বিজনেসটা একটা global business যেহেতু আমাকে একা করতে হচ্ছে না, আমার সাথে থাকছেন একজন কোচ এবং মেন্টর সার্বক্ষণিক। যেমনটা এখন আবার আমি অন্যকে হেল্প করছি, সেমভাবে হ্যাপি আপু করছেন। যখন নতুন অবস্থায় কিন্তু আমরা এটাই চিন্তা করি আসলে আমি বিজনেসটা পারবো কিনা। তো এই চিন্তা আমারও ছিল, আর সেই জায়গা থেকেই এই বিজনেসের এত সুন্দর সিস্টেম দেখি, অটোমেশন সিস্টেম দেখি, সবকিছু দেখি আসলে আমার বিজনেসে জয়েন করা। তো thank you so much আপু। এখন আমি আপুর কাছে চলে যাব। আসলে আমরা এই যে অ্যাড রান করি বা আমরা এই যে লাইভ করি বা পেজে পোস্ট করি, সেখানে কিন্তু বলা আছে আমাদের বিজনেস কি। তারপরেও আমাদের ক্লায়েন্ট বলেন বা দর্শক বলেন, সবারই একটাই কোশ্চেন থাকে আসলে এই বিজনেসটা কি, what is the digital business? তো আপনার মতো করে যদি আপনি সংজ্ঞায়িত করতেন। Thank you so much আপু।
Thank you আপু। আসলে আমরা সবাই এই প্রশ্নটা almost everyday many times আমরা পাই। যতই আমরা লাইভ করি না কেন, রিলস বানাই না কেন, সবারই কোয়েশ্চেনটা থাকে আসলে বিজনেসটা কি বলেন না কেন। খুবই সিম্পল একটা ওয়েতে আমি আপনাদেরকে বলি। একটা বিজনেস করতে গেলে যা যা লাগে আপনার। অনলাইন একটা বিজনেস করতে লাগবে আপনার ওয়েবসাইট, আপনার ইমেল সিস্টেম, আপনার আম অ্যাড কিভাবে আপনি রান করবেন, আপনাকে জিরো থেকে হিরো বানানোর যে কাজটা, আমরা সবকিছু আপনাকে এখানে প্রোভাইড করি। So as tools, training, mentorship, coaching যা আছে এভরিথিং ওয়ান শটে আপনি এখানে পাচ্ছেন। বিজনেসটা রান করতে হলে আপু যেটা একটু আগে বললেন যে উনি এখন গাইড করতেছেন অন্যকে বিজনেসটা করার জন্য এবং মেন্টরশিপ আমরা সবাই যারাই বিজনেসে আসি না কেন সবাইকে আমরা মেন্টরিং করে থাকি। সো বিজনেসটা করতে হলে কখনোই আপনি একা থাকবেন না, এখানে আপনার মেন্টরের সাহায্যে আপনি বিজনেসটা করে থাকবেন এবং পাচ্ছেন কোচ, যে কোচে আপনাকে সাহায্য করবে কোন স্ট্র্যাটেজি ফলো করে আপনি বিজনেসটা স্টার্ট করলে আপনার বিজনেসের সাকসেসটা তাড়াতাড়ি আপনি দেখতে পারবেন। সো বিশ্বের যে কোনো জায়গা থেকে যে কোনো কেউ এই বিজনেসটা রান করতে পারে এবং বিজনেস স্টার্ট করতে হলে এভরিথিং ইন ওয়ান স্পট আপনি এখানে পাচ্ছেন। জি আপু।
Thank you so much আপু। আপু, নেক্সট আরেকটা কোশ্চেন রাখতে চাই, সেটা হচ্ছে এই বিজনেস তো জানলো, সুযোগ সুবিধা দেখে অনেকেই করতে চায়, সেক্ষেত্রে তারা বলে আচ্ছা আমাদের নেক্সট স্টেপটা কি বা আমি কিভাবে বিজনেসটা শুরু করতে পারবো, আমাকে যদি শেয়ার করতেন, এই বিজনেসটি আমি করতে চাই বা জানতে চাই, সে ব্যাপারে আপনি কি বলবেন?
জি। সো এই বিজনেসটা একটু আগে যে আমি বললাম, আপনি বিজনেসটা স্টার্ট করতে হলে আপনি কিভাবে অ্যাড রান করবেন। সো আপনি বিশ্বের যে কোনো কান্ট্রিতে থাকতে পারেন। ধরেন আমি এখন ইউএসএ তে আছি, আমি ইউকে তে আমার অ্যাড চালাচ্ছি, আমি জাপানে চালাচ্ছি, ইটালিতে চালাচ্ছি। So whichever country you prefer to run your ad, you can run your ad from your home anywhere in the world. কিভাবে আপনি চালাবেন সেই ইয়েটাও আমরা আপনাকে শিখিয়ে দিব। Step by step step training এর মাধ্যমে আপনি সেটা জানবেন। যখন আপনি কারো অ্যাডটা দেখবেন আপনার ফেসবুকের মাধ্যমে, YouTube, LinkedIn, Instagram, TikTok, many platform আপনি অ্যাড চালাতে পারেন। যখন আপনি কারো অ্যাড দেখবেন তখন আপনি জানতে চাইলেন যে এই বিজনেসটা আসলে কি, তখন আমরা আপনাদেরকে জিজ্ঞেস করি যে প্লিজ ভাইয়া আপুরা আপনাদের ইমেল এবং আপনাদের নেমটা দেন, তাহলে আমরা রেজিস্ট্রেশন করে আপনাদেরকে ওয়েবিনারের লিঙ্কটা দিতে পারি। সো ওয়েবিনারের এখানে লিঙ্কটা আসলে কি, সো ব্রিফলি এই বিজনেসের ওভারঅল সবকিছু ওরা এক্সপ্লেন করে আপনাদেরকে এই লাইভ ওয়েবিনারে। এভরি টুইসডে এন্ড থার্সডে আমাদের লাইভ ওয়েবিনারটা হয় eight o'clock E S T, Eastern Standard টাইমে, এবং ফাইভ ও ক্লক প্যাসিফিক স্ট্যান্ডার্ড টাইমে। সো যে যে টাইম জোনে আছেন আপনারা দেখে নিতে পারেন। এই ওয়েবিনারটা দেখা মানে হইল যারা বিজনেস ওনারা এখানে বিজনেস করতেছে অনেক দিন থেকে, ওরা অনেক এক্সপিরিয়েন্স এখানে, কারণ চার পাঁচ বছর, ছয় বছর, আট বছর থেকে ওরা বিজনেস করতেছে। তারা এই বিজনেসের ওভারঅল একটা আইডিয়া আপনাদেরকে দিবে এবং নেক্সট স্টেপটা আপনাদেরকে বলবে কি করতে হবে, আপনাদের ওই ভিডিওতেই বলে দিবে। সো নেক্সট স্টেপটা হলো আপনাদের রেজিস্ট্রেশন করা। রেজিস্ট্রেশন মানে কি, এখানে আপনি hundred and forty nine U S dollar দিয়ে আপনি রেজিস্টার্ড হবেন, মানে part of our training site আপনার জন্য আনলকড হয়। যখন ওই পার্টটা আনলকড হবে তখন আপনি দেখতে পারবেন এখানে কোন কোন কোম্পানি আমাদের সাথে অ্যাফিলিয়েটেড আছে এবং এখানে কমিশন কিভাবে আর্নিং হয়, আপনার কাছে সেটা কিভাবে যাবে, কি কি প্রোডাক্ট আছে এখানে, প্রোডাক্টের বেনিফিট কি, এভরিথিং ইন ডিটেলস আপনাকে প্রোভাইড করা হয়। এবং ওই ভিডিওগুলোর এন্ডের দিকেও বলা হয় যে যদি আপনি চান আপনি নেক্সট স্টেপে যাইতে, which is the third step, তখন আপনি কোচ কল বুকিং করলেন এবং কিভাবে সেটা বুকিং করা হবে সেটা ওরাও স্টেপ বাই স্টেপ ইনস্ট্রাকশন আপনাকে দেওয়া হয়। কোচের সাথে যখন আপনি ওয়ান আওয়ার, আপনি এবং কোচ আপনারা শুধু এখানে, নো ওয়ান এলস, আপনারা আপনাদের যা কোয়েশ্চেন আছে কোচের সাথে আপনারা ডিসকাস করলেন, লাইক আপনার ফাইন্যান্সিয়াল সিচুয়েশন এখন কি, আপনি কিভাবে বিজনেসটা স্টার্ট করতে পারেন। অনেক ওয়েতে আমাদের বিজনেসটা স্টার্ট করা যায়, যার যে প্রেফারেন্স, যে যেটা এফোর্ড করতে পারে, এবং এখানে ফাইন্যান্সের সুযোগ সুবিধা আছে, যার যেটা মানে ইয়ে হয়, সুটেবল হয়, সে সেটা দিয়ে বিজনেসটা স্টার্ট করতে পারে। সো কোচ কলের পরে যখন আপনারা মনে করবেন no this platform is good, আপনারা কোচ প্রি কোচিং ভিডিও দেখছেন, কোচের সাথে কথা বলছেন, যা অ্যান্সার ছিল সবকিছু আপনাদের অ্যান্সার হয়েছে, দেন আপনারা ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ে যার যেটা প্রেফারেবল সেই ওয়েতে বিজনেসটার প্ল্যাটফর্মে জয়েন হবেন এবং কোচ কলের পরেই আপনি সেই ফর্মগুলো পাবেন। এখানে অনেকেই কোয়েশ্চেন করে থাকেন আমাদেরকে যে এই বিজনেসটা আসলে কি একটা লেজিট বিজনেস কিনা। সো লেজিট বিজনেস তখনই আপনি বুঝবেন যখন আপনি সেকেন্ড স্টেপে যাবেন, কারণ কোচ কলের পরে যে ফর্মগুলো আপনি পাবেন সেখানে আপনাকে বলা হয় যে আপনার যেই যে কান্ট্রিতে থাকেন না কেন আপনার ভ্যালিড আইডি দিতে হবে এবং যে কান্ট্রিতে আপনি থাকেন না কেন সেই কান্ট্রির ট্যাক্সের যে ফর্মটা, আমাদের ইউএস এর different form than Canada, Canada different form than U K, যে যে কান্ট্রিতে আমরা আছি না কেন সেই কান্ট্রির ফর্মটা ফিল আপ করে তারপরে আপনি আপনার বিজনেসের আইডিটা পাবেন। So this is a government registered tax registered business, which means that at the end of the year you will file your income tax with whatever earning you had earned in that particular year. জি আপু।
Thank you so much আপু। আশা করি অনেকেই বুঝতে পারবে যে এই বিজনেসে আসলে স্টার্ট করতে হলে কি প্রসেসিং ছিল, প্রসেসটা ছিল। এখন আমি জানতে চাইবো বা অন্যরা জানতে চাচ্ছে যেটা, যে who is eligible for this business? এই বিজনেসটা করার জন্য আসলে কারা কারা এলিজেবল? আমরা কিন্তু বলি যে সবাই করতে পারবে, আবার বলি সবাই আসলে সবার জন্য এই বিজনেসটা না। তো সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
আসলে আমাদের এই বিজনেসটা সবাই রান করতে পারে, এক্সেপ্ট কিছু কিছু স্টুডেন্ট ভিসা রেস্ট্রিকশন আছে, যারা বাইরে গিয়ে কাজ করতে পারে না ওই স্টুডেন্ট ভিসা দিয়ে তারা বিজনেসটা জয়েন করতে পারবে না। যারা অনলি উইদিন কলেজে টোয়েন্টি আওয়ার্স পারমিট আছে ওরা করতে পারবে না। বা যারা ওপেনলি কাজ করতে পারে বাইরে তারা করতে পারবে এবং anyone who you know permanent resident or you know U S citizens, U K, যে কোনো যে কান্ট্রির সিটিজেনশিপ থাকে বিজনেসটা করতে পারবে। এক কথায় আপনার যেই জায়গায় আপনি থাকেন না কেন সেই জায়গার আপনার লিগ্যালিটি রেসিডেন্টশিপ আপনার থাকতে হবে বিজনেসটা করতে হলে, যেহেতু এটা গভর্নমেন্ট রেজিস্টার্ড একটা বিজনেস। আর কে কাজ এখানে বিজনেসটা করতে পারে? Anyone, any walk of life. আপনি মেডিকেল ফিল্ডে থাকেন, আর্মিতে থাকেন, নেভিতে থাকেন, আমি মেডিকেল থেকে আসতেছি আসছি এই বিজনেসটাতে। আমার সাথে ভাইয়া একজন আছে, উনি ইউএস আর্মিতে আছে। Many I T professionals are here, many teachers, many stay-at-home parents. মাদের জন্য specially this is a perfect business. কেন? অনেকেই আমাদের কালচারে আমরা বাচ্চাদেরকে ছোট ছোট বাসায় রেখে আমরা বাইরে গিয়ে কাজটা করতে পারি না, কারণ আমরা চাই না আমাদের বাচ্চারা ডে কেয়ারে যাক, অন্যর কাছে থেকে বড় হোক। আমরা চাই যে এই মাতৃত্বর যে লাভটা, এই বন্ডিংটা আমাদের সাথে আমাদের বাচ্চাদের থাক। এটাই আমাদের ডিফারেন্স এই দেশের এবং অন্য কালচারের সাথে। সো সেখান থেকে দেখা যায় যে অনেক মারাই কিন্তু বাইরে গিয়ে কাজ করতে পারেন না।
তাদের জন্য খুবই পারফেক্ট একটা প্ল্যাটফর্ম এইটা। কারণ আপনি আপনার ওন সময়ে, যেহেতু এখানে দুই তিন ঘন্টা সময় লাগে বিজনেসটা করতে হলে, আপনি আপনার ওন সময় থেকে কিন্তু আপনার ওন কমফোর্ট জোন থেকে এই বিজনেসটা রান করতে পারেন। আপনি হতে পারেন মা, হতে পারেন বাবা, stay at home parent, working parent, আপনি কাজের পরেও আপনার বিজনেসটা রান করতে পারতেছেন। আমি তো এখনো কাজ করতেছি, আমার নিচে আমার ফিফটি ফোর এমপ্লয়ি আছে, সেই এমপ্লয়ি গুলাকে আমি দেখেও আমি সাকসেসফুলি রান করতে পারতেছি। কারণ আমাদের বিজনেসটা হইলো social media attracting marketing, attraction marketing যেটাকে বলে, অ্যাফিলিয়েটেড মার্কেটিং যেটাকে বলে। সো আপনার অ্যাডটা দেখে কেউ অ্যাট্রাক্টেড হইলো, কেউ জানতে চাইলো এই বিজনেসটা কি, তাদেরকে বিজনেসের ইনফরমেশন প্রোভাইড করা। তো যখনই আমি কাজে থাকি না কেন প্রবলেম নাই, কারণ কেউ আমাকে মেসেজ দিয়ে জানতে চাচ্ছে যে আপু what is this business about, একটু জানতে চাচ্ছি। সো আমি বলে দিলাম যে ভাই এটা হলো সোশ্যাল মিডিয়া অ্যাট্রাক্টিং বিজনেস, আপনি যদি জানতে চান আরো ইনফরমেশন বিজনেসটা নিয়ে আমাকে ইমেল এবং নেম দেন, আমি আপনাকে লিঙ্কটা পাঠিয়ে দিচ্ছি। সো এই যে শর্ট একটা মেসেজ করা, এইভাবেই পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, বিশ মিনিট করে আপনি আপনার বিজনেসে কাজ করবেন throughout the twenty four hours. আপনার দুই থেকে তিন ঘন্টা সময় দিলে আলহামদুলিল্লাহ পারফেক্টলি এই বিজনেসটা যে কেউই যে কোনো জায়গা থেকে রান করতে পারে। Because this is a global business, it's a global opportunity for anyone from any walk of life. আমার এই আমাদের এই বিজনেসটা কিন্তু বিশ্বের আঠাইশটা দেশে এখন রেজিস্টার্ড। আমার পিছনের যে ব্যানারটা আছে সেখানে দেওয়া আছে twenty-eight countries, forty-three branches. So this is a fifty-one years old uh, platform which been running, you know, for many years. So কোনো ডাউট থাকার কোনো কথা না। বাট যেহেতু আগে এত সোশ্যাল মিডিয়া নিয়ে এত পরিচালনা এরকম ছিল না, so for the last nine years or so এটা এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আসতেছে। অনেক ভাইয়া আপুরা বলেন যে এত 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 অ্যাড দেখি। বিজনেসটা আসলে কিন্তু নতুন না যে আপনারা অ্যাড এত দেখতেছেন। এত অ্যাড দেখতেছেন কারণ হইলো প্রতিটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এখন আমাদের এই অ্যাড গুলা চলে, যার কারণে সবাই অ্যাড গুলা দেখেন। So the business itself is a fifty-one years old uh, platform. গত কিছুদিন আগে জুনে আমার ফলোয়ার যারা আছেন তারা দেখেছেন যে আমি স্যান ডিয়েগো ক্যালিফোর্নিয়াতে গিয়েছিলাম কনভেনশনে। ওইটা আমাদের ফিফটি ওয়ান অ্যানিভার্সারি ছিল আমাদের বিজনেসের। সো আলহামদুলিল্লাহ next year I will be in Canada for the fifty-second anniversary ইনশাআল্লাহ। জি আপু।
Thank you so much আপু। এখন আমি আপু আরেকটু জানতে চাবো যে how is the benefit? আসলে আমরা কোনো কাজ করার আগে কিন্তু বেনিফিটটা খুঁজি যে আমি এটা করব, আসলে এখানে আমি বেনিফিট পাবো কিনা, আমি যদি নাই পাই তাহলে আমি কেনই বা করবো। সেটা হোক সময়, সেটা হোক টাকা, সেটা মানে যাই হোক, আমাদের চিন্তা একটা কাজই করে, what is this benefit, বেনিফিটটা কি, আর এই বেনিফিটটা এই বিজনেস আমরা কোন আকারে পাচ্ছি, কোন সাইড দিয়ে বেনিফিট পাচ্ছি, আসলে কি আমরা বেনিফিট পাচ্ছি, আপনি পাচ্ছেন, সেই বিষয়টা যদি একটু শেয়ার করতেন।
ডেফিনিটলি আপু। বেনিফিট তো ডেফিনিটলি পাচ্ছি। একটু আগে যেটা আমি আপনাদেরকে বললাম যে আমি গত আঠারো বছর থেকে কাজ করতেছি এবং আমার অনেক লাইভ গুলাতেই আমি বলি যে অ্যাজ এ মাম ছোট বাচ্চাদেরকে বাসায় রেখে যাওয়া যে কি পেইনফুল সেটা আরেকটা মাই অনলি রিলেট করতে পারে। সো যখন আমি নতুন ছিলাম এই ফিল্ডে তখন আমার করতে হয়েছে থ্রি ডেইজ আমার বারো ঘন্টা শিফট করতে হয়েছে সপ্তাহে। তখন দেখা গেছে যে সকাল আর্লি মর্নিং এ সেভেন থার্টি তে আমি যাইতাম, সেভেন থার্টি আমার শিফট এন্ড হইতো। আমি বাসায় আসতেছে দেখা যাইতো যে এইট ফিফটিন এসে এরকম একটা টাইম হয়ে যাচ্ছে। সো বাচ্চারা সকালে স্কুল, বাচ্চারা ঘুমানোর জন্য রেডি হতে you know বেডে চলে যাচ্ছে। আমাকে হয়তো একটু সময় দেখলো, আধা ঘন্টা বিশ মিনিট দেখলো। সকালে দেখা যাচ্ছে ওদেরকে বাসায় রেখে আমি আবার কাজে চলে যাচ্ছি। এই যে the pain it used to give me right now, এখন আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ টিনেজ এবং তাদেরকে আম, বিকেলের সময় যে কোনো সময় তাদের সাথে এখন আরো বেশি সময় স্পেন্ড করতে পারি আমি আগের চেয়ে, কারণ আমি তো এখন এত লম্বা কাজ করি না, আমি পার্ট টাইম কাজ করি, যার কারণে ওদের সাথে আমার আরো বন্ডিংটা তো মা মেয়ের সবসময় বন্ডিং, সুন্দর বন্ডিং থাকে। বাট আমরা যারা বাইরের কান্ট্রিতে আছি দেখা যায় যে অনেক সময় কাজের জন্য everything has to be like within time, মানে এই সময়টা থেকে এই সময়টা আমার ফ্যামিলি টাইম, পরের সময়টা myself time, then I have cooking, cleaning. As a mom বাইরে কাজ করলেও কিন্তু আমাদের বাসার কাজটা কিন্তু শেষ হয় না। তো সেখান থেকে এখন যে টাইম ফ্লেক্সিবিলিটিটা আমি পাচ্ছি, আমার কাছে মনে হয় যে দুনিয়ার সবকিছু দিলেও কিন্তু আমাকে মানে স্যাটিসফাইড করবে না যে এই টাইম ফ্লেক্সিবিলিটিটা আমাকে যে এত স্যাটিসফ্যাকশন দিচ্ছে, আলহামদুলিল্লাহ। আম, আর কি বলবো যে এখানে প্যাসিভ আর্নিং এর যে একটা পসিবিলিটি আছে, আপনি যদি মন দিয়ে বিজনেসটা করেন। অনেকে আপুরা ভাইয়ারা আমাদের এই প্ল্যাটফর্মে আছে যারা, আমি এখন আমার কাজ করতেছি because I love my what I do, I love because patient কেয়ারটা আমার ছোটবেলা থেকে কিন্তু আমার পেশেন্ট কেয়ারটা খুব আমার ভালো লাগতো এবং ওই থেকেই কিন্তু আমি মেডিকেল ফিল্ডে আসা। কিন্তু দেখা যায় যে অনেক আপুরা ভাইয়ারা আছেন, আমাদের কোচ যিনি মেইন কোচ তানভীর ভাই, যার মাধ্যমে এই বাংলাদেশের মেইন টিমটাই গ্রো হয়েছে। ভাইয়া কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হোটেল গুলাতে ম্যানেজমেন্টের ছিলেন, কাজ করছেন অনেক বছর ডিফারেন্ট কান্ট্রিতে, চায়নাতে ছিলেন, কানাডাতে, আরো কোন কোন কান্ট্রিতে ভাইয়া বললেন ছিলেন। এত লম্বা, এত মানে হার্ড ওয়ার্ক উনি করছেন ওনার লাইফে, কিন্তু এখন দেখেন উনি কাজ করতেছেন না for last three years or so, four years হয়ে যাচ্ছে I think উনি কাজ করতেছেন না, ওনার ওয়াইফও কাজ করতেছেন না, ওনারা মেইনলি এই বিজনেসটাই ওনারা করতেছেন। এরকম একজন না, এরকম অনেকেই আছেন আমাদের প্ল্যাটফর্মে যারা এখন জাস্ট বিজনেসটাই করেন, ওনারা কাজ করেন না। কারণ দেখা যায় যে এক বছর দেড় বছর যাওয়ার পরে দেখা যায় যে আপনি বাইরে যেই আর্নিংটা করতেন তার থেকে বেশি এই বিজনেসটাই আপনাকে দিচ্ছে। So what's what's the reason আপনি যে বাইরে গিয়ে কাজ করবেন? আপনার তো কাজ না করে আপনার ফ্যামিলিকে আপনার সময় দেওয়া ভালো। আবার কেউ চায় আমার মতো যে না, this is my passion, যে আমি পেশেন্ট কেয়ারটা আমার প্যাশন, আমি আমার পেশেন্ট কেয়ারটা আমি চালিয়ে যাব, at the same time business আমি something on my on the side that I want to build for myself. So ওই ফ্লেক্সিবিলিটিটা আমি আমার জন্য I want both. So সবাই সবটা চায় না। সবাই অনলি কাজ চায়, কেউ অনলি আ ইয়ে চায়। সো আরেকটা হলো যে ফ্রিডমটা, আপনি বিশ্বের যেকোনো জায়গা থেকে এটা বিজনেসটা রান করতে পারতেছেন। So for example, like if I go on a vacation, like in June I was in San Diego, I had my cell phone, I had my business with me. So আমি কাজে যাচ্ছি, আমার বিজনেস যাচ্ছে। বাচ্চাদেরকে নিয়ে বাইরে যাচ্ছি, খাওয়াতে যাচ্ছি, পার্কে যাচ্ছি, wherever I go my business is with with me, you know, it's the portable business because internet থাকলে আপনার সেলফোন হাতে সবারই আছে। এখন সবাই বিজনেসটা ইজিলি আ রান করতে পারে। জি আপু।
Thank you so much আপু। আমরা সব শেষে চলে আসলাম আপু। সবার উদ্দেশ্যে যদি বলতেন যে আসলে সবাই কোন চিন্তা ধারাবাহিকতা থেকে আসলে বিজনেসটি খুব ইজিতে শুরু করতে পারে। যদিও অলরেডি অনেক কথা হয়ে গেছে, তারপরেও সবশেষ কিছু কথা তাদের উদ্দেশ্যে বলেন।
Thank you আপু। আমি তাদের সাথেই আম আমার কাছে মনে হয় যে আমি কানেক্টেড হই বেশি আমার এড গুলা দেখে, যারা very hungry, hungry for a change, not for themselves but through you know ওদের ফ্যামিলির জন্য ওরা চেঞ্জ নিয়ে আসতে চায়। কারণ সবাই দেখা যায় আমরা বিদেশ বাড়িতে যারাই আছি না কেন, সবাই দেখা যায় যে কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। হয়তো একটা বাড়ি কিনতেছি, ভালো একটা গাড়ি আছে, চার পাঁচ বছরে একবার হয়তো দেশে গেলাম। That's it. আসার পরে কিন্তু সেইম লাইফটা, কিন্তু ওই লাইফ থেকে উনারা বাইর হয়ে আসতে চায়। চায় যে এমন একটা জিনিস যেটা উনাদেরকে মানে আম আর্নিং এর ইয়েটা তো দিবেই, at the same time লাইফটা এনজয় করার, উপভোগ করার পসিবিলিটিটা আরো বাড়াই দিবে। তাদের জন্য এই মেসেজটা। আপনারা যদি চান যে এরকম একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মটা আপনাদের হয়ে করবে, আমাদের এই সিস্টেমটা কিন্তু অনেকটাই আশি থেকে নব্বই ভাগ কাজটা সিস্টেমে করে দেয়। আপনি শুধু দশ থেকে পনেরো পার্সেন্ট আপনার যেই কাজগুলা, এড রান করা, আপনার মেন্টর যখন আ আ মেন্টি যখন আসবে, আপ মানে বিজনেস পার্টনাররা যখন আসবে, তাদেরকে আপনি বিজনেসটার যেভাবে আপনি আপনার মেন্টর থেকে শিখেছেন সেইভাবে আপনি মে আপনার মেন্টিদেরকে শিখিয়ে দেওয়া। কিন্তু রিমেম্বার, এখানে আপনি একা না কিন্তু। আপনি যখন উনাদেরকে শিখিয়ে দিচ্ছেন, আপনি আপনার মেন্টর, আপনারা দুজনই কিন্তু এখানে কোরিলেট, একজনে আরেকজনের সাথে এখানে কিন্তু আম মিলেই কিন্তু উনাকে আপনি ইয়ে করতেছেন, শিখাই দিচ্ছেন সবকিছু। সো বিজনেসে যারাই মনে করে যে আমি আসলে কি পারবো কিনা, এটা তো একটা অনলাইন প্ল্যাটফর্ম। সবাই এটা পারবে। কারণ আমাদের যে বিজনেসের যে ট্রেনিং সাইটটা এভাবে ক্রিয়েট করা হইছে যে এখানে আপনি ইংলিশ বেশি জানেন আর ইংলিশ মিডিয়াম জানেন, সবাই কিন্তু ইজিলি ফলো করতে পারে। কারণ এটা user friendly a friendly training site. তারপরেও আমাদের বিজনেসের যে ট্রেনিং সাইটটা সেটা দিচ্ছে আপনাদেরকে যে আপনাদের নিজের ভাষায়, হয় আপনি বাঙালি, English, Indian, Pakistani, whatever nationality, আপনি এই এই ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশনটা চেঞ্জ করতে পারবেন। সো হয়তো ট্রেনিং এর ভিডিওটা চলতেছে দশ মিনিটের, হয়তো এটা ইংলিশে, আপনি সেটাকে বাংলায় করে আপনি বুঝ বোঝার জন্য আপনি সেটাও করতে পারেন। So there are many way that you can run this business. Main কথা হলো যে আপনি কি সেই স্টেপটা নিবেন কিনা? সেই বোল্ড স্টেপ যেটা নিলে আপনি আপনার জন্য চেঞ্জটা দেখতে পারবেন। That has to come from you.
পরে যেটা লাগবে সেটা আমরা এখানে মেন্টররা আছি আপনাদেরকে বিজনেসটা শিখিয়ে দেওয়ার জন্য। But the initial step has to come from you. If the more hungry you are, the more change you are looking for for your life. So আপনি যদি এরকম একটা প্ল্যাটফর্মের আশায় আছেন যে সবকিছু এখানে সেট আছে, আপনি স্বল্প সময় স্বল্প এফোর্ট দিয়ে একটা বিজনেসের আম প্ল্যাটফর্ম দাঁড়া করাতে চান আপনার জন্য, আপনি বিজনেসটা দেখে নিতে পারেন। এটা আরেকটা প্ল্যাটফর্ম যেটা আপনার শুধু আপনার জন্য না, আপনার অনুপস্থিতি কিন্তু আপনি লেগেসিটা রেখে যাইতে পারতেছেন আপনার বাচ্চাদের জন্য। Or if you have any family members, you want to hand over your business like any other businesses out there. So মেসেজটা আমার থাকবে যে আপনারা বিজনেসের প্ল্যাটফর্মটাকে দেখেন। আমাদের বিজনেসের প্ল্যাটফর্মটা আপনাদেরকে দিচ্ছে থার্টি ডেজ অপরচুনিটি এখানে। যখন আপনারা হান্ড্রেড ফোর্টি নাইন ফি দিয়ে বিজনেসটার মডেলটা দেখবেন এবং অনেক কিছু আপনারা ট্রেনিং সাইট থেকেও আপনারা জানতে পারবেন বিজনেসটা নিয়ে। তারপরে আপনার স্টিল থার্টি ডেজ আছে। কোচ কল করার আগ পর্যন্ত ত্রিশ দিনের উইন্ডো থাকে আপনার। সেই সময়টা যদি আপনি আপনার বিজনেসটায় এগিয়ে না যাইতে চান, আপনি চান যে this business is not for you, আপনি এটা করবেন না, ইজিলি আপনি রিফান্ড নিয়ে চলে যাইতে পারেন। So you have nothing to lose, but if you do join the business, there's a lot to gain in here, inshallah.
Thank you so much, so much আপু, অনেক অনেক আপনি শেয়ার করলেন। যারা আজকের লাইভটি দেখছেন বা যেহেতু আমাদের লাইভটা রেকর্ডিং থাকবে, নেক্সট দেখবেন, সবাইকে অগ্রিম ধন্যবাদ। আবারও আমরা অন্য আপু বা ভাইয়াকে নিয়ে লাইভে চলে আসবো এই বিজনেস ডিসকাশন নিয়ে। আজকের লাইভটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট টপিক ছিল, যারা পুরো দেখেন নাই এখনো দেখে নিতে পারেন, যেহেতু এটা রেকর্ড থাকবে। আশা করি বাকিরাও যারা দেখে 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 নেবেন। আর কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে ইনবক্সে মেসেজ করতে পারেন কিংবা কমেন্ট বক্সে মেসেজ করতে পারেন, সেই কোশ্চেনগুলো আবার অ্যান্সার নিয়ে আসবো আমরা। আজ এ পর্যন্ত, আমাদের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন আর পজিটিভভাবে চিন্তা করেন, পজিটিভভাবে দেখেন, পজিটিভ কমেন্টস করেন, নিজের ক্ষেত্রেও পজিটিভ ভাবেন, দেখবেন পৃথিবীটা সুন্দর এবং যে কোনো কাজ সুন্দরভাবে গঠন করতে পারবেন, কমপ্লিট করতে পারবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।